হ্যালো বন্ধুরা, আমি আমার বাগানের টবগুলো কিভাবে তৈরি করি তারই ভিডিও নিয়ে আজকে চলে এসেছি। আপনারা প্রথমে একটি টব বেছে নিন এবং সেই টবগুলোর নিচে ছিদ্র করে নিন যাতে জল পাস হতে পারে। এর উপরে নিচে যে লেয়ারটা দেবেন সেখানে কোনো শুকনো পাতা দেবেন। আমি এখানে আখ গাছের পাতাগুলো দিয়ে ভরে দিচ্ছি। এর উপরে আমি গার্ডেন থেকে কাটা কাঁচা পাতা সেগুলো দিয়ে আমি ভরে নিয়েছি টবটাকে। কিন্তু এতটা থাকবে না, কারণ যত সময় যাবে এটা পচতে থাকবে। এর উপরে আমি এই মাটিটা দিয়ে দেবো। তার উপরে আমি কিছুটা আগের বছরের জমানো গার্ডেন ওয়েস্ট দিয়ে সার তৈরি করেছিলাম, সেই সার এক টব দিয়ে দিয়েছি। এখনও কিছুটা মাটি দিতে হবে, তো এখনই আমি সব মাটি দেব না, এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপরে আরও আর একটা টব মাটি আমি এর মধ্যে দিয়ে দেবো, তারপরে আমি গাছগুলোকে বসিয়ে নেব। এইভাবে ভালো করে মিশিয়ে নিন মাটিটাকে। আর এর উপরে আমি এই বাজার থেকে কিনে আনা দুধ কচু গাছটাকে বসাচ্ছি। এটা যে দুধ কচু গাছ আপনারা চিনবেন কি করে সেটা আমি ভিডিও শেষে আপনাদের জানাচ্ছি। গাছগুলোকে ছোট করে আমি কেটে নিচ্ছি, এই যে এইভাবে কেটে নিয়ে আমি এখানে ভালো করে বসিয়ে দেবো। তবে এটা চেপে বসাবো না, কারণ এর থেকে ছোট ছোট গাছ বার হচ্ছে, ওইগুলো যাতে কোনো রকম ক্ষতি না হয়। এই যেখানে দেখতে পাচ্ছেন এইগুলো থেকেই কিন্তু আবার নতুন লতি বলুন বা গাছ বলুন এখান থেকে কিন্তু বার হবে। একটু খুঁড়ে নিয়ে আমি এখানে বসিয়ে দিচ্ছি। এখন আমি চেপে মাটি দেবো না, আবার কিছুদিন বাদে 2 সপ্তাহ বাদে আবার কিছুটা মাটি দেবো, কারণ তখন আবার নিচের মাটিগুলো একটু পচে যাবে আর একটু টবটা খালি হবে, নিচে নেমে যাবে। তখন এইভাবে খেপে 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 মাটি দিয়ে, সার মাটি দিয়ে, কম্পোস্ট দিয়ে আমি এই টবটাকে ভর্তি করব। এখন হয়ে গেছে। আর এইখান থেকে দেখছেন নতুন নতুন শিকড় বার হবে, আমি খুব চেপে দেব না। আর এই যে উপরে যেটা দেখছেন সাদা সাদা, এটা কিন্তু না দুধ কচু গাছের চেনার উপায়। এমনি কচু গাছে কিন্তু এই সাদা লিকুইডটা কিন্তু থাকে না, দুধ কচু গাছেই কিন্তু এই সাদা লিকুইডটা দেখতে পাওয়া যায়। এই কারণেই এই গাছগুলোকে দুধ কচু গাছ বলে। আর এই গাছের পাতা কিন্তু আপনারা খেতে পারবেন। এই গাছের পাতা খেলে কিন্তু আপনাদের যে গলা চুলকোনোর ভাব সেটা থাকবে না।